যারা আজকে আমার এই লাইভটি কাছে দূরে দেশে প্রবাসের যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং সকল বন্ধুরা কে কোথা থেকে এই লাইভে যুক্ত হয়েছেন দয়া করে আমাকে জানাবেন এবং সাউন্ড শোনা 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 যায় কিনা একটু দয়া করে জানাবেন প্লিজ কাইন্ডলি। আপনাদের আবারও নদীর কাছে নিয়ে আসলাম একটি আবহাওয়াজনিত বিকেলবেলা। এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, একবারে সন্ধ্যা হয়ে গেছে। এই যে নৌকা আছে নদীতে, নৌকা যাচ্ছে। দেখতে থাকুন আমাদের লাইভটি, কিছু দেয়া যায় না। চলো আম্মু চলো চলে যাই। চলে আসলাম নদীর পাড়ে একটু ঘুরতে, আড্ডা দিতে চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাই। অনেকক্ষণ আসিলাম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি। স্ক্রিন বোর্ড আছে বড় বড়, পানি দিয়ে দা, ও পাশে দিয়ে দা। সকল ভাই ও বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আজকে এই লাইভটি দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আম্মু আরেকটা বানাম, আসো।
দেখুন বড় বন্ধুরা কি সুন্দর স্ক্রিন বোর্ড আছে, দেখুন দেখুন বন্ধুরা দেখুন। যারা নৌকা দেখেননি, নদী দেখেননি, তারা দেখতে থাকুন।
এটা দিয়ে ঢাকা যাই যাও, ঢাকা যাই
হ্যাঁ, এগুলা দিয়া ডাকা যায় না, এগুলা হইছে মাছ ধরে এই ট্রলার গুলা দিয়া, বুঝছো আম্মু? এগুলা দিয়া মাছ ধরে।
তো লঞ্চ গেছে গিয়ে।
লঞ্চ তো যাইবে
কি বানাবি কি আর দরকার নেই,
মাগরিবি টাইমে, সাদ্দাম মাগরিবে আজান দিয়ে this. Live তো আর বেশিক্ষণ চালা যায় না, দেখ তা যুক্ত হয়েছে দুইজন। কিন্তু দেখেন এই যে বন্ধুরা চলে যেতেছে, আজান দিয়ে দিছে তো। কত সুন্দর একটা স্ক্রিন বোর্ড দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি স্ক্রিন বোর্ড যাচ্ছে আমাদের এই জায়গা দিয়া।
তুমি কোন শহরে?
মাইয়া গো লাগে উড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে দূরা। চলে যাচ্ছি বন্ধুরা, এখন মাগরিবের আজান দিছে, নামাজ পড়বো আপনাদের সাথে। ওই সন্ধ্যে গেছে, এগুলো নিয়ে আস। সাদ্দাম, টুপিটা তোর কাছে না? ভাই চলে গেলাম, লাইভটা আজকে করতে পারলাম না বেশিক্ষণ, তাড়াহুড়া ছিল, অন্য কাজে ব্যস্ত ছিলাম, অন্যান্য একটু ভিডিও বানাচ্ছিলাম আমরা আজকে, এই জন্য লাইভটা করতে পারিনি। এখানে ধরেন এই যে কালকে লাইভ করছিলাম, এই জায়গাটা দেখেন কি সুন্দর ব্লক ফেলাচ্ছে, তাই লাইভে সংযুক্ত হতে পারিনি বেশিক্ষণ। তারপরও যেটুক দুই চার পাঁচ মিনিট আপনাদের সামনে আসলাম, প্রতিদিন যাই, আজকেও আসলাম। নামাজ পড়বো এখন, আজান দিয়ে দিছে। এই যে কি সুন্দর নদী, নৌকা, জেলেরা মাছ ধরে, মাছ বাঁচছে। দেখছেন ভাইরা কি সুন্দর প্রাকৃতিক জিনিস, প্রকৃতি অনেক সুন্দর। আজকে বিকেল বেলাটাও অনেক সুন্দর। এই যে নৌকা, এখানে মাছ ধরে জেলেরা, এই এখানে মাছ ধরে। এই যে মাছ ধরার ট্রলার, মাছ ধরার ট্রলার, এগুলো দিয়ে মাছ ধরে। এই যে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই যে দেখুন, এটা দিয়ে মাছ ধরে, কি সুন্দর, অনেক সুন্দর জিনিস না ভাই? যারাই দেখতেছেন দেখুন, এই যে মাছ ধরার ট্রলার, এটা এই যে পিছের থেকে দেখাই ট্রলারটা, দেখুন ট্রলার অনেক সুন্দর দেখা যাচ্ছে না? এই যে নদী, নৌকা, ওই যে নৌকা, অনেকগুলা নৌকা একসাথে, বড় বড় ট্রলার আমাদের। এই এই যেখানে অনেকগুলা ট্রলার আছে মাছ ধরার মতো, নৌকা বায়। এই যে দেখুন কত সুন্দর, এগুলো জেলেরা মাছ ধরে, বড় বড় ইলিশ পায়। এই যে ভোলার ইলিশ, সুস্বাদু ইলিশ দেখার মতো। এই যে আমাদের বেড়িবাঁধ ভেঙে ফেলেছে বৃষ্টিতে, জোয়ারে, বৈশাখে, ঝড় তুফানে হিমালি দিয়ে। এই যে দেখুন বেড়ি ভেঙে ফেলেছে, এই বেড়িটা ভেঙে ফেলছে। এই যে বেড়ি আমাদের ভেঙে ফেলেছে অনেক বেড়ি জায়গাটা। এই জন্য ভাই নামাজ পড়ুম এখন। আজকে লাইভটি এখান থেকে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম। পরবর্তীতে যারা আছেন তারা আমাদের লাইভটি দেখুন। এই যে আমাদের বাসা কাছেই।
আমাদের বাসার কাছে এই যে বেড়িবাঁধ, এটা বড় বেড়িবাঁধ, এটা অনেক বড় বেড়িবাঁধ। এই যে দেখেন বেড়ি, এটা হচ্ছে বেড়িবাঁধ। এই যে বেড়িতে এখানে, এই যে আমাদের বাড়িঘর, এখানে আছি কোনো রকম আর কি। এই যেটা বেড়ি, এই যেটা সাগর। আসসালামু আলাইকুম। লাইভটা এখান থেকে শেষ করে দিতে হয়। এখন নাম মাগরিবের নামাজ পড়বো ভাই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।